আরে বাবা, গরম পড়েছে তাতে কি, তাই বলে কি বাঙালি খাওয়া দাওয়া ছেড়ে দেবে নাকি? আর ছবিটা দেখে কি ভাবছেন, আমি কি ভীষণ চিন্তায় পড়ে গেছি? আরে না না, মা যখন আছে তখন চিন্তা কিসের? তো আজকে হঠাৎ করে মনে পড়লো সেই পুরনো দিনের একটা খাবার খাওয়ার। মাকে আবদার করতেই মা রাজি হয়ে গেল। আজকে আপনাদের দেখাবো যে ডিম পাতুরি কিভাবে বানাতে হয়। ডিম পাতুরি বানানোর জন্য প্রথমে কলা পাতা নিতে হবে। কলা পাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু নরম করে নিতে হবে। তাই মা গ্যাসের ওভেনে এটাকে দিয়ে একটু আগুনে সেঁকে নিয়ে নরম করে নিয়েছে। ডিমটাকে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। সেই ডিমের মধ্যে নুন, হলুদ আর একটু গুঁড়ো মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপর একটু বাটা মশলাও এর মধ্যে মাখিয়ে নেওয়া হবে। বাটা মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এগুলোকে একটু শিলপাটায় বেটে নেওয়া হয়েছে। এরপর এটাকে ওই সেদ্ধ ডিমের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ডিম পাতুরি করবার জন্য এখানে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, একই রকমভাবে টমেটো এবং বেগুন কেটে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর ওই একই বাটা মশলা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এরপর খুব ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। এর মধ্যে পরিমাণ মতো নুন এবং সর্ষের তেল দেওয়া হয়েছে। কলা পাতাটাকে এরপর তেল মাখিয়ে নিয়েছি। সর্ষের তেল এখানে অবশ্যই মাখাবেন। এরপর কড়াইয়ের মধ্যে বা আপনারা চাটুর মধ্যেও করতে পারেন। কলা পাতাটাকে রেখে তার উপর এবার ডিমগুলোকে সাজিয়ে দেওয়া হচ্ছে। ডিমগুলোকে সাজিয়ে দেওয়ার পর সবজিগুলোকে এবার চারিদিকে খুব ভালোভাবে সাজিয়ে দিতে হবে। এই রান্নাটায় তেমনভাবে জলের কোনো প্রয়োজন নেই, সবজির জলেই কিন্তু এটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। যে পাত্রের মধ্যে সবজিগুলো মাখানো হয়েছিল সেই পাত্রে একটু মশলা লেগেছিল, তাই খুব সামান্য পরিমাণে জল দিয়ে সেই মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে এরপর আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। শিম আছে 10 মিনিট হওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে এবং ভাজা একটা খুব সুন্দর গন্ধ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। এরপর এটাকে কিন্তু উল্টে দিতে হবে। এর জন্য আর একটা কলা পাতা লাগবে। আমাদের রান্নাবান্না তদারকি করতে চলে এসেছে ছোট্ট দিয়া রানী।
আর একটা কলা পাতা নিয়ে তার মধ্যেও সর্ষের তেল মাখিয়ে নিয়ে একটা থালার সাহায্যে এটাকে উল্টে দিতে হবে। সেদিকটাও যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে, রঙও ধরে গেছে, আপনার কিন্তু ডিম পাতুরি একদম রেডি। এরপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, আশা করি সকলের ভালো লাগবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।